রামনগর ১ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সম্মানীয় কৌশিক বারিকের আহ্বানে ধর্মতলা চলো, তাই আজকে আমরা প্রস্তুতি সভা করলাম এবং মহা মিছিল আমরা ডাক দিয়েছিলাম 14 মাইল থেকে রামনগর। আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন কাঁথি সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি জনাব জালাউদ্দিন খান মহোদয় এবং আমাদের সমস্ত নেতৃত্ববৃন্দ। আপনারা জানেন যে 1993 সালে যে সিপিএমের পুলিশ আমাদের কংগ্রেসের যুব কংগ্রেসের 13 জনকে শহীদ করেছিলেন। সেই জন্য প্রত্যেক বছর তিনি তখন যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন, তিনি প্রত্যেক বছর বলেছিলেন যে আমি যতদিন বাঁচব শেষ রক্তবিন্দু পর্যন্ত আমি প্রত্যেক বছর 21শে জুলাই আমি ধর্মতলায় শহীদদের উদ্দেশ্যে আমি স্মরণ সভা করব এবং প্রত্যেক বাংলার প্রত্যেকটি আমাদের তৃণমূল কর্মী এবং আমাদের সৈনিক নেতৃত্ব সবাই সেখানে আমরা গিয়ে উপস্থিত হব এবং আমরা নেত্রীর বার্তা শুনে নিব, আমাদের এক বছরের চলার বার্তা। তাই সেই উপলক্ষে আজকে আমরা একটি প্রস্তুতি সভা এবং মহামিছিলের ডাক দিয়েছিলাম।
কত লোকের যাওয়ার এবং কি পরিকল্পনা থাকবে, কত লোক এখান থেকে যাওয়া বা কি পরিকল্পনা?
আমাদের রামনগর বিধানসভা থেকে প্রায় প্রত্যেক অঞ্চল থেকে দুটি তিনটি করে বাস যাবে এবং কিছু নেতৃত্বদের প্রাইভেট কার যাবে 200খানি। এটাই আমাদের বিধানসভার পরিকল্পনা।
দাদা, আজকে আপনার নেতৃত্বে রামনগর বিধানসভা এলাকায় মিছিল হলো, তো তৃণমূল কর্মীদের মধ্যে কতটা উচ্ছ্বাস আপনি লক্ষ্য করছেন?
সবার মধ্যেই উচ্ছ্বাস উদ্দীপনা আপনারা দেখেছেন এবং আপনারা মহামিছিলও দেখেছেন। তাই আমরা সবাইকেই আহ্বান জানিয়েছি যে 21শে জুলাই ধর্মতলা চলো। তাই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে no identity card no vote. মহাকরণ অভিযানকে লক্ষ্য রেখে 13 জন যে শহীদ হয়েছিলেন এবং তার সেই শহীদ হওয়ার ফলে মহাকরণ অভিযানের সঙ্গে সঙ্গে আপনারা জানেন যে 1994 সাল থেকে তার যে আন্দোলন ফলপ্রসূ হয়েছে। তাই আমাদের দেশনেত্রী জননেত্রী বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বছরই আমাদের ধর্মতলায় শহীদ স্মরণ সভা করছেন, বহু মানুষ যাচ্ছেন এবং আগামী দিনেও আমরা যাতে 2026-এ রামনগর বিধানসভায় আমরা বেশি সংখ্যক লিড দিতে পারি এবং আমাদের পূর্ব মেদিনীপুর জেলা থেকে যাতে আমরা বেশি করে আরও সংখ্যায় সিট দিতে পারি, সেটাই আমাদের কর্মীদের মধ্যে আবেগ।
বলছি মিছিল
মিছিলে হেঁটেছেন, আমাদের যা টার্গেট ছিল সেটা আমাদের সফল হয়েছে।
মিছিল থেকে পথসভা, সবেতে কিন্তু কর্মীদের মধ্যে একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে আগামী 26-এ রামনগর বিধানসভায় দীপক স্যারকে তারা মুখ হিসেবে দেখতে চায়।
না, এটা নেত্রীর সিদ্ধান্ত, নেত্রী যাকে মনে করবেন উনি টিকিট পাবেন। আমি দলের একজন সৈনিক, আমি এর বেশি কিছু আপনাদের বলতে পারবো না। ঠিক আছে।
দীপক।
মিছিলে হেঁটেছেন, আমাদের যা টার্গেট ছিল সেটা আমাদের সফল হয়েছে। না, এটা নেত্রীর সিদ্ধান্ত, নেত্রী যাকে মনে করবেন উনি টিকিট পাবেন। আমি দলের একজন সৈনিক, আমি এর বেশি কিছু আপনাদের বলতে পারবো না। ঠিক আছে।
দীপক।